নমস্কার, আমি স্বাতী ঘোষ, আমি ত্রিবেণীতে থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। রান্না আমার একটা বিশেষ ভালোবাসার জায়গা, আর সেই ভালোবাসার জায়গা থেকেই আজ আমি Sreemotir Darbar আয়োজিত নববর্ষ স্পেশাল জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। এখানে আমার জুটি হচ্ছে শ্রীমতী মিঠু মল্লিক। আমাদের জুটি নাম্বার ১। আমি আপনাদের সামনে এপার বাংলার একটি রান্না, নদিয়া জেলার রাজবাড়ির মাংসের কোরমা, এই রান্নাটি করে দেখাবো। আর আমার জুটি শ্রীমতী মিঠু মল্লিক করে দেখাবে ওপার বাংলার একটি রান্না, পুরান ঢাকার খাসির রেজালা, এই রান্নাটি করে দেখাবে। আশা করি আমাদের এই জুটি নাম্বার 1-এর রান্না আপনাদের সবাইকার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও লিঙ্কে গিয়ে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। আমার যেদিন Sreemotir Darbar-এর পেজে ভিডিও লিঙ্ক দেওয়া হবে, সেই একই দিনে আমার জুটি শ্রীমতী মিঠু মল্লিকেরও ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে Sreemotir Darbar-এর পেজে। আপনারা সবাই দেখবেন এবং লাইক কমেন্টস করবেন। আপনাদের হয়তো আপনাদের একটি লাইক কমেন্টস আমাদেরকে বর্ষসেরা রন্ধন প্রতিবেশী জুটি করে দিতে পারে। নমস্কার। চলুন দেখে নেওয়া যাক মাংসের কোরমা করতে কী কী লাগবে। এই যে এটা, এখানে আমি খাসির মাংস নিয়েছি 500 গ্রাম। মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। কি কি দিয়ে ম্যারিনেট করেছি সেটা বলে দিচ্ছি। এই যে এখানে বেরেস্তা রয়েছে, 3টে মাঝারি সাইজের পেঁয়াজ ঘিয়ে ভেজে বেরেস্তা করে নিয়েছি। এই বেরেস্তা, এখানে টক দই আছে 300 গ্রাম, মিষ্টি দই আছে 100 গ্রাম, আদা রসুন বাটা আছে 1 চামচ করে, গোটা ধনে 1 চামচ, শুকনো লঙ্কা, আর এই যে 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর দারচিনি, আর এই যে বড় এলাচের দানা, আর এই দুধে ভেজানো জাফরান। এটা দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একটু নুন দিয়ে, স্বাদ মতো নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে সেইটা দিয়ে এটা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টা। চলুন এবার রান্নাটা শুরু করি। রান্না এই যে ঘি, কড়াইটা গরম হোক, গরম হলে আমি ঘিটা দিয়ে দেবো। এটা ওই বেরেস্তাটা ঘি দিয়ে ভাজতে হবে, 4 চামচ ঘি দিয়ে। সেইটাতেই আর 1 চামচ ঘি দিয়ে করতে হবে, কিন্তু আমি আলাদা যেহেতু করে রেখেছি সেহেতু ঘিটা আলাদা করেই দিচ্ছি। আবার ঘি দিয়ে দিলাম। এটা যেহেতু রাজকীয় রান্না, রাজবাড়ির রান্না, সেহেতু ঘিয়ে তো করতেই হবে। যদি এটা রাজকীয় একটু রান্না রাজবাড়ির, কিন্তু দেখুন কত কম ইনগ্রিডিয়েন্টস লাগছে। আর মাংসের কোরমাতে হলুদ দেওয়া হয় না। তেজপাতাটা দিয়ে দিলাম। আর এতে চিনি আমি দিইনি, যেহেতু মিষ্টি দই দিয়েছি। আপনারা যদি চিনি দেন, 1.5 চামচ চিনি দেবেন, তাহলে মিষ্টি দইটা দেবেন না। এই দেখুন মাংসটা ম্যারিনেট করা ছিল, ঘিয়ের মধ্যে যে তেজপাতাটা দিয়েছি সুগন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। মাংসটায় আলাদা কোনো জল লাগবে না, জল লাগলেও জলটা গরম করে দিতে হবে। মাংসটা হতে আপনার 1 ঘন্টা টাইম লাগবে। এরকম দিয়ে মাঝে কষে ঢাকা দিতে হবে, আর মাঝে মাঝে খুলে দেখতে হবে জল আছে কি না। আর জল যদি না থাকে তখন গরম জল করে একটু দিয়ে দেওয়া যেতে পারে। এটা আর একটা জিনিস বলিনি, এই যে লাস্টে গোলাপ জল দিতে হবে। আর রূপোর তবক ছিল তখনকার দিনে তো রূপোর তবকই দেওয়া হতো, এখনকার তো আর রূপোর তবক নেই। তবক কিনে নিয়ে এসেছি দোকান থেকে, এটা তবক দিয়ে সাজাতে হবে মাংসটা। এই যে হাই করে দিলাম, দিয়ে এবার ফুটে গেলে আমি ঢাকা দিয়ে দেবো। এই যে এবার ঢাকা দিয়ে দিলাম, আঁচটা কমিয়ে দিলাম। এবার এটা হোক, মাঝে মাঝে খুলে দেখে নিতে হবে 10 মিনিট অন্তর অন্তর। 1 ঘন্টা টাইম লাগবে মাংসটা হতে। চলুন দেখে নিই মাংসটা হয়ে গেছে কিনা। মাংস হয়ে গেছে। মাংসটা বসিয়ে দিয়ে আমি 10 মিনিট অন্তর অন্তর দেখেছি জল আছে কিনা। মাঝখানে একটু গরম জল আমি এতে দিয়েছিলাম। এই দেখুন হয়ে গেছে, মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে এতে দেওয়া বাকি রইলো এই যে গোলাপ জল, গোলাপ জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিই।
হয়ে গেছে নদিয়ার রাজবাড়ির মাংসের কোরমা। এই যে মাংসের কোরমা রেডি হয়ে গেছে। কথিত আছে, যখন তাজমহল উদ্বোধন হয়েছিল তখন সম্রাট শাহজাহানকে সাদা মাংসের কোরমা করে রূপোর তবক পেতে তাকে উপহার দেওয়া হয়েছিল। আজকে আমি আপনাদের জন্য এটা করলাম, মাংসের কোরমা। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, খুব সুন্দর হয় এই রান্নাটা। আমিও আপনাদের জন্য তবক দিয়ে এটি পরিবেশন করলাম। এই যে তৈরি হয়ে গেছে আমার নদিয়ার রাজবাড়ির মাংসের কোরমা। আপনাদের যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিও লিঙ্কে গিয়ে Sreemotir Darbar পেজে আমার যে জুড়ি মিঠু মল্লিক, শ্রীমতী মিঠু মল্লিক, দুজনকার রান্নায় একই দিনে বেরোবে। আপনারা অবশ্যই ভিডিও লিঙ্কে গিয়ে লাইক কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক কমেন্টসই আমাদের হয়তো বানিয়ে দিতে পারে বর্ষসেরা রন্ধন পটীয়সী জুড়ি।